সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে এক পেশেন্টের ইন্টারভিউ নিয়ে হাজির হচ্ছি। ওনার নাম জাহিদুল সরকার, ওনার বয়স চুয়াল্লিশ বছর। দর্শক, উনি কোন কোন ধরনের সমস্যা নিয়ে আমাদের কাছে আসছিলেন ওনার কাছ থেকে জেনে নিই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমাদের কাছে আপনি কোন কোন ধরনের সমস্যা নিয়ে আসছিলেন এগুলো আমাদেরকে একটু জানান।
আমার আমার এই হাতের এই হাতটা ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পর ভেঙে গোল ঢিস মারছিল।
কিভাবে ভেঙে গেছিল?
গোল ঢিস মারার পর হাত এক্সরে করে দেখা যায় হাতটা আমার ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পর তারপরে এক্সরে করে দেখে স্যার এখন বলছে যে অপারেশন করা লাগবে। অপারেশন করলাম।
মানে ভেঙে যে গেল, এটা কি মানে পজিশন ভাবে ছিল না সরে গেছিল?
অপারেশন করার না, বিষ ফেলে গেছিল, এক ইঞ্চি বিষ ফেলে গেছিলো। তারপরে এই এই জায়গা এ পর্যন্ত কাটছে, কাটিয়ে ওই জায়গা রড দেওয়া আছে, নাট দেওয়া আছে। দেওয়ার পর ছয় মাস বাদে যে স্যার অপারেশন করছে তার সঙ্গে দেখা করলাম। দেখা করার পরে ফিজিওথেরাপি দেওয়ার কথা, ফিজিওথেরাপি এখন দেওয়ার পর দেওয়ার পর আমাদের এলাকার গাবতলী ওখান থেকে স্যার একুশ দিন চিকিৎসা হওয়ার কথা, সেটি চিকিৎসা করলাম তেইশ দিন। তেইশ দিন করার পরে মা এক মাস বাদে স্যারের কাছে আসলাম।
উনি কোন ধরনের চিকিৎসা করছিলেন আপনাকে, কি কি দিয়ে দিয়েছিলেন?
ওই নানান প্রকার মিশিং টিশিং দিয়েছে, দিয়ে আনতে ওই এনা করে ঝিমঝিম করে করাতে একটু যাই হোক তখন এনা ব্যথাগুলো যাই হোক এনা কমে, কমার পরে ওই আবার দশ মিনিট বাদে দেখি সে হওয়ার পরে এভাবে তেইশ দিন দিলাম। দেওয়ার পরে স্যারের কাছে আবার দেখা করলাম। স্যার তখন এখন করছে যে আপনি তো কোন জায়গা থেকে চিকিৎসা করলেন, আপনি চিকিৎসা তো হয়নি।
আপনি ওই জায়গায় যে চিকিৎসা নিয়েছিলেন ওই সময় যে আপনার মানে কবজি নড়াচড়া করতেছিল, হাত নড়াচড়া করতেছিল, কেমন সমস্যা ছিল?
কবজি কবজি তো ইনকা করে লড়াই করা যায়নি, ইনকা লড়াই করা যায়নি, না নিচেও করা যায়নি।
করেন হ্যাঁ, না না ও হবে না, এটা যেটা হয় না, যে মুভমেন্টটা হয় না, এইদিকে নেন, নিচে ওপরে যাইতো
ইনকা সোজা সোজা ছিল, ইনকা সোজা ছিল, তারপরে এই জায়গা খোলা ছিল, তারপরে এই চামড়াগুলো টান টান ছিল, এই জায়গা মাংস মনে হয় চাপে গেছিল।
মানে আপনি কোনো কাজ কাম করতে পারতেছেন তো আপনি মানে কাজ কাম করতে পারতেন এই সময়?
কাজ কাম কিচ্ছু করে পাইনি, ভাতটা ঠিক মতো খাওয়া যায় খাওয়া যায়নি।
ভাত কচু তো আপনি ভালোভাবে খাইতে পারতেন না।
হ্যাঁ ইনশাল্লাহ ভাতটা ভালোভাবে খাওয়া পারিনি। তা আমাদের ওই আবার এক মাস উপর স্যারের সাথে দেখা করলাম, স্যার স্যার করছে কই যে চিকিৎসা করবেন, আপনার চিকিৎসা তো হয়নি।
তো
তো তখন স্যার বললাম যে স্যার কোন জায়গা গেলে ভালো হবে? তা স্যার আপনার কথা বললো যে ওই স্যারের কাছে যান, ওই স্যারের কাছে গেলে আপনার চিকিৎসা হবে। তো এই জায়গাটা এসে ইনশাল্লাহ চারটা পাঁচ দিনকে বলি দেখি যে হাত আমার একটু একটু করে লড়াচড়া করা যাচ্ছে। কবজি, এই হাতের যে কবজিটা আছে ওই কবজিটা ইমুক যাচ্ছে, তারপরে এই যে মূল রগটা যে আছে ওই রগটা আমার হাট হয়ে গেছিলো।
ওই রডটা না খেলার কারণে এই কবজিটা লড়াচড়া করতে পারিনি। তা এখন ইনশাল্লাহ নয় দিনের মধ্যে আমি কবজিটা লড়াচড়া করে পাচ্ছি। এখানে
আমাদের কতদিন প্রায় ফিজিওথেরাপি এই জায়গায় আমাদের কতদিন ফিজিওথেরাপি নিয়েছিলেন?
আপনার একুশ দিন দেখি একটানা দেওয়ার পরে আবার স্যারের সাথে পরে দেখা করলাম, তা করছে সপ্তাহ একদিন দিয়ে একদিন দিলে পরেই আপনার ঠিক।
একটা না। এখন আপনি কাজকর্ম সব কিছু করতে পারতেছেন?
এখন কাজকর্ম সবই করে পাচ্ছি, কোনো সমস্যা না ইনশাল্লাহ।
তো দর্শক, উনি যে সমস্যাগুলোর কথা বললেন আপনারা তো শুনলেন। এই ধরনের সমস্যা আমাদের সমাজে অনেক হয়ে থাকে যে যে কোনো হাড় ভেঙে যাওয়ার পরে যে ইন্টারনাল ফিক্সেশন দেওয়া হয় অথবা প্লাস্টার করা হয়, প্লাস্টার খোলার পরে যে পোস্ট অপারেটিভ যে চিকিৎসাটা, এর সাথে ফিজিওথেরাপি অনেকটাই জড়িত। ফিজিওথেরাপি চিকিৎসা নিলে দর্শক এই সময় আপনার যে মাংসপেশিগুলো শক্ত হয়ে যায়, জয়েন্ট স্পেস যে চেপে যায়, তো এই স্পেসগুলো পরবর্তীতে একজন ফিজিওথেরাপি চিকিৎসক মানে বাড়ানোর চেষ্টা করে, আর এতে মানে অনেকটা রেজাল্ট আসে, পেশেন্টের ভোগান্তি কমে, টাকা কমে, সময়ও মানে সাশ্রয়ী হয়। তো অবশ্যই আপনারা পারফেক্ট জায়গায় ফিজিওথেরাপি চিকিৎসা নেবেন। আর চিকিৎসা নেওয়ার পূর্বে উনি যে বললে এক জায়গায় তেইশ দিন চিকিৎসা নিয়েছিলেন, সে হয়তো বা ওইভাবে ওনার চিকিৎসা করতে পারেনি, আর এই বিষয়ে হয়তো বা ওইভাবে ওনার নলেজ ছিল না। তো আপনারা অবশ্যই তার সম্পর্কে জানবেন, যে জায়গায় চিকিৎসা নেবেন তার সম্পর্কে জানার পরে আপনারা চিকিৎসা গ্রহণ করবেন। তো দর্শক, অবশ্যই আপনারা আমার এই পেজটিতে লাইক, শেয়ার ও কমেন্ট করুন, যেন অন্যরা দেখে উপকৃত হতে পারে। আল্লাহ হাফেজ।